RG Kar মেডিকেলে তরুণী চিকিৎসককে খুন ধর্ষণের ঘটনায় তথ্য প্রমাণ লোপাটের অভিযোগে টালা থানার OC অভিজিৎ মণ্ডলকে গ্রেপ্তার করেছে CBI। তার বিরুদ্ধে জেনারেল ডায়েরিতে ইচ্ছাকৃতভাবে ভুল তথ্য দেওয়া, তদন্তের অভিমুখ ঘুরিয়ে দেওয়া, খবর পেয়েও এক ঘণ্টা দেরিতে ঘটনাস্থলে পৌঁছনো, FIR-এ ১৪ ঘণ্টা দেরি, অথচ শেষকৃত্যে তাড়াহুড়োর মতো একের পর এক অভিযোগ তুলেছে CBI। ৯ আগস্ট RG Kar মেডিকেলে তরুণী চিকিৎসকের মৃতদেহ উদ্ধারের পর টালা থানার OC অভিজিৎ মণ্ডলের পর police commissioner Vineet Goyal, DC north Abhishek Gupta, DCDD special Vidit Bundesh, additional police commissioner Muralidhar Sharma সহ এক ঝাঁক IPS অফিসাররা সেখানে গেছিলেন। এখানেই প্রাক্তন পুলিশ কর্তাদের একাংশের প্রশ্ন, ঘটনাস্থলে লালবাজারের তাবড় IPS অফিসাররা উপস্থিত ছিলেন, অথচ যাবতীয় দায় কি শুধুই ওসির? কার নির্দেশে কাজ করেছিলেন ওসি? একজন ওসির একার কোনো বড় সিদ্ধান্ত নেওয়া সম্ভব?
কমিশনের সঙ্গে সরাসরি ওসি ফোন কথা নয়, আমাদের যে ফ্রম সার্ভিসের স্ট্রাকচার, উনি এসির সঙ্গে কথা বলবেন, এসি ডিসির মাধ্যমে সিপির থেকে ডাইরেকশন নেবেন, কিন্তু উনি বারবার কথা বলছেন, তার মানে কি ডাইরেকশনটা পুরোপুরি একদম সর্বোচ্চ স্তর থেকে উনি নিয়ে নিচ্ছেন। কমিশনার অফ পুলিশ হচ্ছেন যে কলকাতা পুলিশ লিডার, তার নেতৃত্বে কাজ করছে, তিনি যা বলেছেন তারা করেছেন, নিচের লোকদের নিশ্চয় বলে দেওয়া হয়েছিল।
এখানে হিনিয়াস ক্রাইম, এখানে কোনো তো কথাই হবে না। এখানে তো time to time, minute to minute এটা তার প্রোগ্রেসটা কি আর কি হচ্ছে না হচ্ছে, কি পেলাম না পেলাম, সেটা কিন্তু সুপিরিয়রের নলেজে এটা দিতে হবে, এটাই হচ্ছে নিয়ম। তো সেখানে যা কিছু করেছে as per instruction of superior OC করেছে, এটাই স্বাভাবিক, এটাই হওয়া উচিত, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। তাদের ইনস্ট্রাকশন ছাড়া অফিসার ইনচার্জ এক কলম এক স্টেপ সে যেতে পারবে না।
বর্তমানে CBI হেফাজতে আছেন টালা থানার OC Abhijit Mondal. সত্যজিৎ বৈদ্য ও সুদীপ্ত আচার্যর রিপোর্ট, ABP আনন্দ, কলকাতা।
বাংলা চেঁচামেচি চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
আরে চাটা দে।
ভাই, আমার একটা চা দেন।
কি হলো আমারটা?
বাংলা পক্ষপাত চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। ABP আনন্দ নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। ABP আনন্দ এগিয়ে থাকে, এগিয়ে রাখে।